গুড মর্নিং বন্ধুরা। তো খুব সকালবেলা, এখন বাজে প্রায় সকাল মানে 4টা 10। তো বাইরেছি একটু হাঁটতে, একলাই বাইরেছি, যেহেতু বন্ধ আছে। তো ভাবলাম প্রত্যেকদিন সকালবেলা একটু হাঁটাহাঁটি করি। মা বাবুও কয় যে সকালবেলা একটু হাঁটাহাঁটি করার লিগা, কিন্তু তোমরার দাদা ভাই এত উঠে না, বুঝছো নি, বিছনাত ঘুমায় ঘুমায় খালি মোবাইল টিপবো। তো 2-3 দিন অপেক্ষা করছি, লইয়া নি বাইর হয়, তো বাইর হয় না, এর লেগা আজকে একলাই বাইর হইছি। তো দেখো রাস্তাও খালি ওই, এত ভোরবেলা তো কেউ ঘুম থেকে ওঠে না, আর খালি না আছে একটু দূরে দূরে। তো যারা সকালবেলা একটু হাঁটাহাঁটি করে তারা কিন্তু অবশ্যই বাইরে গেছে গা বা ঘুম থেকে উঠতে গেছে গা। তো এক্ষণে বাড়ির রাস্তা রওনা দিছি। তো দেখতে থাকো বন্ধুরা। আর আজকে সকাল থেকে যতটুকু পারি তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করুম। আর আজকে তো বুঝছো নি, আজকে বলতে কিতা, বাড়িতে এলে তো জানো আমি বেশি মানে ব্লগ শেয়ার করতে পারি না, তো যতটুকু পারি তোমরারে শেয়ার করুম, তোমরা দেখতে থাকো। আর এখন দেখো পরিবেশটা মানে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, আর খুব ভালো লাগতেছে কিন্তু। চতুর্দিকে পাখি আছে, পাখি ডাকতেছে, মানে খুব ভালো লাগতেছে কিন্তু। তো আমিও কিন্তু খুব স্পিডে হাঁটতাছি, মানে এদাইতে এদাইতে কথা কইতেছি, যাই হোক, কিন্তু ভালো লাগতেছে। চলো এবার আস্তে আস্তে বাড়ি যাই। আমরা বাড়ির রাস্তার কাছে এত বড় একটা কুশার ক্ষেত জানো নি, অনেকেরা কয় আখ, তো আমি তো কই কুশার। এত বড় একটা কুশার ক্ষেত জানো নি, ও দেখো আমার পেছনে যে পুরোটা কিন্তু কুশার ক্ষেত, দেখে কিন্তু খুব ভালো লাগতেছে, সবুজ আর সবুজ। চলো তোমরারেও দেখাই।
কুইশারের গাছটি দেখো কত সুন্দর, কিন্তু কুইশার নাই। আমি তো প্রথম মনে করছি সন গাছ, পরে দেখি কুইশার। তো কুইশার এখনো কিন্তু ধরছে না, আর যাতে বাইঙ্গা না পড়ে এভাবে দেখো সাপোর্ট দিয়ে রাখছে। এত কাছের থেকে কিন্তু আমি এই প্রথমবার দেখলাম কুইশার ক্ষেত। তো অনেক অনেক জায়গা দেখছি কিন্তু কাছে যাইয়া দেখছি না, ইচ্ছা করতেছে ভিতরে ঢোকার লেগে। তো যে অবস্থা দেখা যাইতেছে ভিতরে ঢোকা যাইতো না, তাই বাইরের থেকে মানে দেখাইতেছি তোমরারে। আর ভিতরে ঢুকলে তো দৌড়ানিও খাইতাম পারি এমন আছে। তো এই দেখো, আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। ব্লগ বলতে কি ছোট্ট একটা ভিডিও।